আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে কোরআনের একটা আয়াত শিক্ষা দিব, যে ছোট্ট আয়াত পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপর যদি কেউ জাদু করে থাকে, বান মেরে থাকে, এমনকি বলে থাকে তুই কয়েক ঘন্টার মধ্যে, কয়েক দিনের মধ্যে মারা যাবে, হ্যাঁ, তো এই বান কাটানোর জন্য একটা দোয়া বলে দিব, যা করার জন্য কারো কাছে যেতে হবে না, নিজে ঘরে বসে বসে নিজেই করতে পারবেন। কোনো হুজুর পীর কবিরাজ লাগবে না। একটা গুরুত্বপূর্ণ আমল শিক্ষা দিব আজকে এই ভিডিওতে। হুম তো আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনবেন। আমার ভিডিওগুলা প্রচুর পরিমাণের কপি হয়। আমার ভিডিওগুলা নিয়ে ফেসবুকে দেয় অনেকে, ফেসবুকের মধ্যে আইডি খুলে বসে থাকে, টিকটকের মধ্যে দেয়। এগুলো আমি টিকটক মিকটক চালাই না। হ্যাঁ, ফেসবুক একটা আইডি আছে, একটা পেজ আছে, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যা আসে তাই, এর বাহিরে অন্য কোনো ফেসবুক নাই। লিঙ্কে ক্লিক করলে যা আসে তা। অনেকে আমার নামে সার্চ দিলে তো হাজার হাজার আসবেই। ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। সাবধান। নতুন আরো কি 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 বের হয় এটা আমার জানা নাই, বের হলে আমি আবার বলবো যে এটার মধ্যেও নাই। যাই হোক, এই জন্য সাবধান থাকবেন, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। আচ্ছা, যাদেরকে বান মারা হয়, ক্ষতি করা হয়, তারা নিজেরাই এই আমলটা করবে, অথবা তার গার্ডিয়ান, মা বাবা, আত্মীয় স্বজন, যে কেউ চাইলে আমলটা করে দিতে পারে। আমি সেই আয়াতটা বলে দিচ্ছি। আমল করার জন্য অবশ্যই আপনাকে আল্লাহ ওয়ালা হতে হবে, নামাজ পড়তে হবে, এই বিষয়গুলো তো অবশ্যই খেয়াল রাখবেন, মুসলিম হতে হবে। তো প্রথমত যদি নিজেরটা নিজে করে আপনি নিজের শরীরে ফু দিবেন, যদি অন্যজনেরটা করে তো অন্যের শরীরে ফু দিবেন, এবং এক গ্লাস পানি সামনে রাখবেন, একবার ফু দিবেন, একবার পানিতে ফু দিবেন। তো কিছু পানি শরীরে তো ফু দিলেনই, তারপর কিছু পানি এই দোয়াগুলো পড়া শেষ হলে খেয়ে ফেলবেন। আচ্ছা, নিয়মগুলো বলে দিই। প্রথমত প্রথমত আপনাকে সূরা ফাতিহা পাঠ করতে হবে, হুম দ্বিতীয়ত আয়াতুল কুরসি পাঠ করতে হবে, তিন নাম্বার সূরাতুল ইখলাস, চার নাম্বার সূরাতুল আল ফালাক, চার নাম্বার সূরাতুল আন-নাস। এগুলা কমন রুকায়া। এগুলা পরে পানিতে ফু দিয়ে আপনি খেয়ে ফেলবেন অথবা নিজের শরীরে ফু দিবেন। মুহূর্তের মধ্যে যদি কেউ আপনাকে বান মারার চেষ্টাও করে থাকে, বান থেকে থাকে, জাদু থেকে থাকে, নজর থেকে থাকে, কেটে যাবে। বিশেষভাবে বিশেষ করে বান, মরণ বান যদি কেউ মারে ওইটা কেটে যাবে। আচ্ছা, এটা হচ্ছে তাৎক্ষণিক রোকাইয়া। এরপর আপনাকে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে একটা কচু পাতা। ঢাকা শহর থাকে অনেকে, অনেকে শহরে, শহর তো একটা ছোট একটা জেলা, আর এছাড়া জেলা ছাড়া প্রত্যেকটা জায়গার মধ্যেই কিন্তু ঢাকার মতো উন্নত না, পুরো বাংলাদেশের কোথাও ঢাকার মতো উন্নত না। তো সব জায়গায় আমি আশা করি কম বেশ কচু গাছ পাওয়া যাবে। নিজের বাসায় না পাওয়া গেলে আশপাশে কোনো ডোবা থাকলে, নালা থাকলে, খালি জায়গা থাকলে, খালি প্লট থাকলে ওখানে দেখেন কচু গাছ হয়ে আছে। গ্রামে গঞ্জে তো অ্যাভেলেবেল। তো একটু একটা নতুন নতুন বলতে একটা ফ্রেশ সুন্দর একটা কচু পাতা সংগ্রহ করবেন। হ্যাঁ, ওই কচু পাতার মধ্যে যদি পুকুর থাকে পুকুরের পানি, নদী থাকলে নদীর পানি, হ্যাঁ, আর যদি কারো বাসায় ঝর্ণা থাকে ঝর্ণার পানি, অথবা কারো পাশে যদি বৃষ্টিতে সব জায়গায় হচ্ছে এগুলো না থাকলে বৃষ্টির পানি, এই কয়েক প্রকারের পানি এই কচু পাতার মধ্যে সংগ্রহ করেন অথবা অন্য কিছু দিয়ে এনে এই কচু পাতার মধ্যে ঢেলে দেন। তারপর এই কচু পাতার মধ্যে আপনি আল্লাহর কোরআনের এই আয়াত আম আবরামু আমরন ফাইন্না মুবরিমুন একশত একুশ বার পরে একশত একুশ বার ফু দিবেন এই পানিতে। আম আবরমু সরায়া ব বসিনার মরিষ্কার মু, আম আবরমু আমরন সরায়া ম বসিনার দন্তান্ন, বসিনার ব বন নিচে ফোঁটা দিলে বসিনার, অনেকে এটারে অন্তস্তীয় জ বলে, অন্তস্তীয় র বলে আর কি। হ্যাঁ, তো আম আবরমু আমরন ফা ইন্না রসই দন্তান্ন নয় নয় কান্না মুবরিমুন মরিষ্কার মু ব বসিন্না রয়স্কার রি মরিষ্কার মু দন্তান্ন, আম আবরমু আমরন ফা ইন্না মুবরিমুন, যে সংখ্যাটা বললাম ওই সংখ্যার উপর পরে আপনি এই কচু পাতার মধ্যে ফু দিবেন। হ্যাঁ, তো দেওয়ার পর এখান থেকে নদীর পানি হোক, বৃষ্টির পানি হোক, ঝর্ণার পানি হোক, যেখানে বেশি পানি ওটা তো এমনি ফ্রেশ থাকে, হ্যাঁ, কোনো ঝিলের পানি, লেকের পানি খাবেন না। তো এই পানিটা সংগ্রহ করে এই পানির কিছু অংশ আপনি আপনার মাথার মধ্যে ঢেলে দিবেন, ওই কচু পাতার পানি কিছু পানি মাথার মধ্যে ঢেলে দিবেন, ওই যে মুহূর্তের মধ্যে বান কাটার জন্য। ওই যে আগে যে আমলগুলো বললাম আয়াতুল কুরসি, ফালাক, নাস, ইখলাসের পরে হচ্ছে এই স্টেপ। যদি তারপরেও আপনার মনে সন্দেহ থাকে যে না কাজ হয়নি, আমাকে মেরে ফেলতে পারে, আল্লাহর রহমে একটা করলেই হয়ে যায়। কারো না হলে প্রথম স্টেপ করেন, দ্বিতীয় স্টেপ করেন, তৃতীয় স্টেপ হচ্ছে ওই যে কচু পাতার মধ্যে কিছু পানি তো বললাম মাথায় ঢেলে দিতে, হ্যাঁ, ঢেলে দিলে সারা শরীরেই পড়বে। এটা গোসলের আগে দিনে রাতে যে কোনো সময় করেন, আল্লাহর রহমে কেটে যাবে। তিন নাম্বার ওয়ে হচ্ছে নিজেরটা নিজে করলে ঢেলে দিবেন, আর অন্য জনেরটা করে দিলে পানিটা সংগ্রহ করে আপনি দোয়া করে দিলেন, অন্যজনের মাথায় ঢেলে দেন, একই উপায়। আর তিন নাম্বার পদ্ধতি হচ্ছে ঢেলে দেওয়ার পর কিছু পানি আমি বলেছিলাম রেখে দিবেন ওই কচু পাতা থেকে অথবা কলা পাতা, কচু পাতা অথবা কলা পাতা, দুইটার একটা পাতা। কলা পাতা একসাথে ছেঁড়া যায় না এবং পানি রাখাও যায় না, কচু পাতার মধ্যে রাখা যায়।
একটু হোক অসুবিধা নাই। তো কচু পাতার মধ্যে পানি কিছু ঢেলে দিলেন, আর কিছু পানি আপনি একটা মাটির পাত্র কিনবেন, মাটির গ্লাস, মাটির জগ, মাটির প্লেট, মাটির ডেক। দইয়ের দই খাওয়ার পরে উচ্ছিষ্ট যে ডেকটা, এটা না, নতুন কোনো ডেক কিনবেন এবং যে পানিটা রেখেছিলেন ওই পানিটা ওই ডেগের মধ্যে দিয়ে দিবেন। ডেগের মধ্যে দেওয়ার পর আপনি সূরাতু আল ফাতিহা পাঠ করতে থাকেন, মনে মনে সূরাতু আল ফাতিহা পাঠ করেন এবং হাতের মধ্যে একটা ছুরি নেন। এই ছুরি নিয়ে ওই ডেগের মধ্যে সূরা ফাতিহা পড়ার পরে যখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এই যে ওয়ালাদ-দাল্লিন এটা যখন বলবেন, ওই ডেগের মধ্যে এই ছুরিটা দিয়ে একটা টান দিবেন জোরে। মনে মনে এই বিশ্বাস রাখতে হবে যে হে আল্লাহ, আমার উপর, মানে যার জন্য করতেছেন তার নাম তো আপনার মাথায় আছে, তার চেহারা আপনার মাথায় আছে, তার চিন্তা আপনার মাথায় আছে, নাম বলতে হবে না, কল্পনার বিষয়, যে তার জাদু আমি কেটে দিলাম অথবা নিজেরটা নিজে কেটে দিলাম, রেখা টেনে শেষ। এভাবে আপনি দশ বার, বিশ বার, বেশি সংখ্যক দশ না নয় বার অথবা উনিশ বার অথবা একুশ বার প্রত্যেকবার পড়তে থাকেন এবং একবার করে রেখা টানেন। ইনশাআল্লাহ মনে মনে এই ইয়াকিন রাখেন, দেখবেন আস্তে আস্তে নিজে হলে নিজের কাছে সুস্থ লাগছে, অন্যজন হলে তার কাছে জিজ্ঞাসা করবেন কেমন লাগছে। এভাবে সর্বোচ্চ পঁচাত্তর বার পর্যন্ত এভাবে রেখা কাটবেন। যদি কারো একবারেই হয়ে যায়, কারো দুইবারে হয়, কারো একুশ বারে হয়, সর্বোচ্চ পঁচাত্তর বারের মতো করবেন ইনশাআল্লাহ। যারটা করতেছেন অথবা নিজেরটাও যদি নিজে করে থাকেন, দেখবেন এখন না হলেও কিছুক্ষণের মধ্যে জাদু কেটে গেছে। যাই হোক, আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আগেও বলেছি, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যেটা আসে ওটা, এটা ছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই। ওয়াসসালামু আলাইকুম।